আমার মাথায় ঢোকে না যে মানুষ মরে যাওয়ার পরেও কোন লজ্জায় তার মাথার কাছে বসে কোরআন শোনায়। ট্রেডিশনাল সবাই শোনাচ্ছে, আমাকে একটু তবলিগ তবলিগ পানা মনে হচ্ছে, বলেন বলেন, নাকি কাফের কাফের খানা বন্ধু লিখবে? ও সব শুনিয়ে শুনিয়ে না ভেতরে দিল করছে সব পাথর পেনা হয়ে গেছে। কাফের বলি আর করতে হবে না, যদি ওর চাইতে দামি কোনো গাড়ি থাকে সেই সব আমদানি করে। কাফের টাফের প্রচুর শুনেছি, লজ্জা লেগে যায়। আমার বাড়ি সাঁই গোষ্ঠী আমরা কেউ কোরআন পড়বো না, বছরে একদিন ইমাম সাহেব বাড়ি একটু কোরআন পড়িয়ে দেওয়া হলো। মনে হচ্ছে পঞ্চায়েতের ট্রেন লাইসেন্স রিনিউ করতে আসে ইমাম সাহেব। ইমাম সাহেব এসে শবে বরাতের দিন লাইসেন্স রিনিউ করতে দিলে আবার এক বছর যাবে, আবার এক বছর, আসতে বছর আবার হবে, মা তুমি আবার এসো। এই হালিপুরে অনেকগুলো জানাজা আমি দেখেছি গত 2-3 বছরের ভেতরে, আমি ওরকম 4-5টা কি বুড়ো দেখেছি। ওই জানাজার আগে একটু কথাবার্তা হয়, 2-5 মিনিট দেরি হয় না, ওই দেরিতে দাঁড়িয়ে থাকতে 2-4টা লোক পড়ে যায়। বিভিন্ন জানাজা আমি দেখেছি এক একটা লোক পড়ে যায়। তা আমি কতবার বলেছি, আমি ভাই জানাজার এই কথা যদি 5 মিনিট 7 মিনিট 10 মিনিট 20 মিনিট যদি লম্বা হয়, কারোর যদি কষ্ট হয় আপনারা বসে পড়ুন। ওই সময় বসাটা কোনো রকমের বেয়াদবি নয়। বয়স আপনার কম হোক বেশি হোক, মাজারে ধরনের যাই হোক না কেন, দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন বসে পড়ুন, কিন্তু বেমারা বসবে না। ট্রেডিশনাল সবাই দাঁড়িয়ে থাকে, আমি কি করে বসি? ও হাঁটাটা করে পড়বে তো বসবে না। জানা যায় ওই যখন কথা বলে তখনকার বসতে দেখেছেন, বসবে না। ও এখন হাদিস হয়ে গেছে। ট্রেডিশনাল সবাই দাঁড়িয়ে রয়েছে, আমি কি করে বসে? আসলে আমার তো কষ্ট হচ্ছে, আমি কেন বসবো না? ইসলামে ওই জায়গাটায় বসার তো কোনো নিষেধ নেই। হ্যাঁ, কবরস্থানে লাশ যাওয়ার আগে কেউ যেন কবরস্থানে না বসে। লাশ নিচে রাখা হলো, এবারে যদি কারোর কষ্ট হয় তারা কবরস্থানে বসতে পারে। লাশ রাখার আগ পর্যন্ত লাশের আদবের খাতিরে কেউ যেন না বসে, দাঁড়িয়ে ডেড বডিটাকে সম্মান জানানো, কেউ বসলে হবে না। কিন্তু 10 মিনিট 15 মিনিট আধ ঘন্টা বক্তৃতা হচ্ছে, পড়িয়ে যাবে কিন্তু বসবে না। যদি এটা বসতো তাহলে বল পড়ার দরকার ছিল না। হয় হাঁটুর দোষ, না হলে কোমরের দোষ, না হলে দাঁড়িয়ে থেকে মাথা চক্কর দিয়েছে। মানুষ তেমনি পড়ে না, বেশ একটা আক্রমণ না হলে আরো পড়িনি, কিন্তু পড়বে, কিন্তু বসবে না। কারণ ট্রেডিশনাল। এই যে ট্রেডিশনাল চরিত্রগুলো আমাদের মাথায় এত পরিমাণ ঢুকেছে যে বলার মতন না। আমি বলছি ট্রেডিশনাল জিনিসগুলোকে বাদ দিন। আসল ইসলামটা কি, প্রিয় রসুল আমাদেরকে কি দিয়ে গেছেন, আর আমরা কোন ইসলাম নিয়ে চলছি, কোন ইসলাম নিয়ে চলছি? যে লোকটা জানাজার দোয়া জানে না, সানা জানে না, দরুদও জানে না, সেই লোকটার জন্য জানাজার নিয়ত বলে দেওয়াটা কি খুব দরকার?
কথা বলেন, কথা বলেন। জানাজার নিয়তটা কি তার খুব দরকার? আমরা নিয়ত বলে দিয়ে পাবলিকের সঙ্গে একরকমের ধোকা দিচ্ছি, জনগণকে আমরা ধোকা দিচ্ছি একরকম নিয়ত বলে। যদি মনে করেন কেন, আসলে পাবলিক ভাবে যে আমি তো জানাজা পড়তে এসেছি, তো যেটা আমার অসুবিধা ছিল সেটা তো হুজুর বলে দিয়েছে, আর যদি অসুবিধা থাকতো তাহলে সেগুলো হুজুর বলে দিতেন। তাহলে হুজুর যখন বলে দিতেছে আমার জানাজা তাহলে হচ্ছে, যেটার জন্য অসুবিধা ছিল সেটা হুজুর বলে দিয়েছে। নাওয়াইতু আন উআদ্দিয়া আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফরদুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমাম ওয়া তাওয়াজ্জাহনি ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। হুজুর বলে দিলেন, আমরা নিয়ত করলাম। আচ্ছা, এই কথাটা জানাজার মজলিসে না বললি যদি একটা গুনাহ হয়,
কি ইমামের, কি মাওলানার, কি হুজুরের, কি পীর সাহেবের জানাজার নিয়ত না বলার কারণে পৃথিবীর কোন ব্যক্তি যদি বলে
ওই ইমাম ওই মাওলানার একটা গুনাহ হবে, আমি কল্লা কেটে তার হাতে তুলে দেবো। অন ক্যামেরা কথা বলছি যে অমুক ইমাম, অমুক মাওলানা, অমুক মুফতি, অমুক সুবি সাহেব জানাজার নিয়ত বলে দেয়নি, তার জন্য হুজুর কি হবে? পৃথিবীর কোন মুফতি বলবে না যে হুজুর ভুল করেছে, কোন মুফতি একবারও বলবে না যিনি ভুল করেছেন। কারণ ভিতরের নিয়তটা হলো ফরজ, মৌখিক নিয়ত হলো মুস্তাহাব। মুখের নিয়ত মুস্তাহাব, ভিতরের নিয়ত ফরজ। তো আমরা আলহামদুলিল্লাহ সবাই বাড়িতে যখন আসি ভিতরে একটা নিয়ত করেই আসি, কোথায় যাচ্ছ না জানাজায় যাচ্ছি, বুঝতে পারেন? এবারে জায়গায় দাঁড়িয়ে কোনো মুখ দিয়ে কিচ্ছু বলা না কওয়া না, আল্লাহু আকবার। চার তাকবীর সহ কাবার দিকে ফিরে ইমামের পেছনে পড়তেছো, কিচ্ছু লাগবে না, শুধু বলবে আল্লাহু আকবার, অতি নামাজ জায়েজ। তাহলে যে কথাগুলো না বললে নামাজের কোনো ক্ষতি হয় না, সেই কথাগুলো ইমামদের, মাওলানাদের, মুফতিদেরকে বলে দিতে হবে, না দিলে ফলটা ভালো হবে বলে মনে হয়। তাহলে শুরু হোক নেটোরাটি, সামনের দিন যে জানাজা হবে নিয়ত বলা হবে না, তাতে জানাজা একটা হবে না বাড়বে বলে মনে হচ্ছে? কথা কথা বলে হ্যাঁ, ইমামের তো ইমামের চাকরি যদি চলে যায়, গাছ জোরে তো না, গাছ জোরে তো না, তাহলে একটা ফতোয়া টতোয়া দিয়ে চাকরিটা বাদ দিতে হবে যে দেখো হুজুর তুমি এই ভুল করেছো, তার জন্য তোমার নামাজ পড়া হবে না। তা কেউ তো ফতোয়া দেবে না যে এই দোষের জন্য ইমামের চাকরির থেকে আমরা ছাঁটাই করলাম, কেউ তো ফতোয়া দিতে পারবে না। ইমামের তো পাঁচটা লোক আছে, তার বলে তোমরা যে ইমামের সরাবা হয়, ইমাম দোষ করেছে কি কি দোষ ইমাম সরাবে? ইমামের পিছনে নামাজ পড়বে না, তবে না ইমাম আমার বাপের জানাজায় নিয়ত বলিনি কেন? তাহলে তোমরা তাহলে লিখে আনো যে ইমাম দোষ করেছে, তাহলে লেখা টাকা না সারা দেশের লোকের জন্য হয়, আর আমার বাপের বেলা বাপ ওর কাছে ইসলামে কি যে আছে না আছে ওর কাছে ওসব কিছু না, ওর শুধু একটাই কথা, সবার জন্য পড়া হয়। আর আমার বাপের বেলা বাদ গেল। বলা বক্তব্য হলো আমার এইটা, ট্রেডিশনাল ভাবে আমরা যেটা করছি না, আসলে ইসলামের সাথে এই কাজগুলো কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আমি বলছি যে 2-4 তকবীরের সঙ্গে একটা জানাজা নামাজ, তার ভিতরে যে দোয়াদানিগুলো আছে এগুলো কত ভালো দোয়া, কত সুন্দর দোয়া, কিন্তু সেই দোয়া মুসলমান জানে বলে মনে হয়? কি বলে আর কি কেলা জানে। যদি জানা যায় 500 লোক হয়, 450 মুসলমান দোয়া জানে না। নিশ্চিত 50টা মুসলমান যারা আছেন আলহামদুলিল্লাহ, তারা আলেম মাওলানা হুজুর পীর হাফেজ কারি না, তারা খেটে খুটে খাওয়া চাষিবাসী মানুষ, কিন্তু তারা পড়াশোনা করে সেগুলো ঠিকঠাক আমল করছে। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। জানাজার তৃতীয় তাকবীরে আমরা যখন নিয়ে তৃতীয় তাকবীর দিলাম, তারপরে পড়তে হয় আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, যারা মারা গেছেন তাদেরকেও ক্ষমা করে দিন, ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, আল্লাহ যারা এখানে এসেছেন এবং যারা আসতে পারেনি তাদের সবাইকে আপনি ক্ষমা করে দিন, ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, আল্লাহ যারা ছোট এবং যারা বড়, বাচ্চার বয়স্ক সবাইকে আপনি ক্ষমা করে দিন, ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ যারা নারী আর যারা পুরুষ সব উভয় জাতিকে আপনি মাফ করে দিন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন ইসলামের উপরে আমাদেরকে বাঁচিয়ে রাখুন। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ আমাদের যদি দুনিয়া থেকে আপনি তুলে নেন ঈমানের সঙ্গে আমাদের মৃত্যু নসিব করুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, এই দোয়াটা কি বিরাট কঠিন যে মুখস্থ করতে 70 বছর লাগে? হ্যাঁ, খুব বেশি হলে যারা বুড়ো মানুষ, মাথার তেজ কমে গেছে, এরকম বুড়ো লোক আধ ঘন্টা খানি পড়লে দোয়া মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, যারা এই দোয়া দানি কিছু জানেন ওরা কি চুলকুনিতে যায় জানা যায়? আমার তো মাথায় ঢোকে না। তুই যখন ভাই কিছু জানিস না, রাস্তার উপর বসে থাক, কিন্তু লোকে বলবে দেখোস তো কত বড় বেঈমান, ওখানে বসে দেখলেও তো জানাজাটা পড়লো না। যাক, লোকে তোর ভাই যত খারাপ বলে বলুক, তুই অন্তত আল্লাহর কাছে ভালো হবি। যে আল্লাহ আমার তো জানাজা হয় না, তো আমি কেন যাবো সেখানে? ভিতরে ওর মালবাটারি কিচ্ছু নেই, কিন্তু বাইরে বড়ংটা এমন দেবে লোকে দেখে যেন ভাবে জিবরাইল ফেরেশতা এক্ষুনি সপ্তম আসমান থেকে নেমে এসেছে। একটা দোয়া দানি কিচ্ছু জানে না। এই ট্রেডিশনাল জানাজা, এতে কি মরা লোকটার কোনো উপকার হয় বলে মনে হয়? কিচ্ছু হবে না।
যে লোকগুলো, যে কটা মানুষ আমার এই মজলিসে ফুলের মতো বসেছেন, বিশ্বাস করুন পৃথিবীতে কেউ তো চিরকাল বাঁচবে না। আর ইসলাম কোনো ছেলে খেলা করা ধর্ম না। এটা আপনি যত মানবেন তত আপনার লাভ হবে, আর ইসলাম থেকে আপনি যত দূরে সরে যাবেন ততই আপনার ক্ষতি হবে। ততই আপনার ক্ষতি হবে। আপনার ভালোর জন্য আপনি ইসলামটা মেনে চলুন। ইসলাম মেনে চললে কি ব্যবসা করা যায় না? ইসলাম মেনে চললে কি ইটভাটা করা যায় না? সত্যি কথা বলে কি দুটো ডাল রুটি হয় না? মানুষকে প্রতারণা না দিয়েও কি ভালোভাবে জীবন চালানো যায় না? আরামসে যায়, আরামসে। তা যদি না হতো, ইসলাম মেনে চলার কারণে যদি মানব জাতির জীবন যাপন বিপন্ন হয়ে পড়তো, তাহলে কিন্তু 1400 বছর ইসলাম টিকতো না। এর মাঝখানে অনেক আগে ইসলাম খতম হয়ে যাওয়ার কথা। সেই ইসলাম ধর্ম যে আমরা পেয়েছি, এটা আল্লাহ পাকের একটা বিরাট বড় নেয়ামত যে আমরা ইসলাম পেয়েছি। আর সেই ইসলামের দিক নির্দেশনাগুলো যদি আমরা একটু জানতাম, যদি একটু পড়তাম, যদি একটু বুঝতাম, আমাদের না খুব ভালো লাগতো। ট্রেডিশনাল ইসলাম কি? সারা বছর আমার বাড়ি কোরআন পড়া হবে না, আমি পড়বো না, আমার বউ পড়বে না, আমার মেয়ে পড়বে না, আমার ছেলে পড়বে না, বাপও পড়বে না, মাও পড়বে না। বাপ সকালে উঠে একটু বিড়ির পাড়ায় পাশায় চুমো দেয়, আমি সকালে উঠে তেরঙ্গা ছিঁড়ে গালে দেই, আমার বউ উঠে তো ঝাড়ঝুট দেয়। কারোর সকালে কোরআন পড়া নেই, নামাজ পড়া নেই, চলছে ভালো। আচ্ছা, আপনি যখন কোরআন পছন্দ করেন না তা থাক ওই রকম, কিন্তু না ট্রেডিশনাল বছরে একটা দিন ইমামকে দিয়ে বাড়ি একটু কোরআন শরীফ বলেন বলেন, লজ্জা লাগবে। আমার বাড়ি সাঁই গোষ্ঠী আমরা কেউ কোরআন পড়বো না, বছরে একদিন ইমাম সাহেব বাড়ি একটু কোরআন পড়িয়ে দেওয়া হলো। মনে হচ্ছে পঞ্চায়েতের ট্রেন লাইসেন্স রিনিউ করতে আসে ইমাম সাহেব। ইমাম সাহেব এসে শবে বরাতের দিন লাইসেন্স রিনিউ করে দিলে আবার এক বছর যাবে, আবার এক বছর আসতে বছর আবার হবে, মা তুই আবার এসো। এ কি ধর্ম করে না ধর্ম নিয়ে আর কি করে, আমার একটু বলে বোঝান। আপনি কি জানেন এই কোরআনটা বই আকারে হওয়ার পিছনে কত লক্ষ মানুষের রক্ত আছে, কত লাখ মানুষের জীবন চলে গেছে এই কোরআনের জন্য, কত লাখ মানুষের অর্থ সম্পদ বিলীন হয়ে গেছে এই কোরআনের জন্য। আর আজকে সেই কোরআনটা আমাদের কাছে একটা খেলনা ফেলনা পানা হয়ে গেছে। কোরআনের ঠিক ভক্তি আমাদের ভিতরে নেই। যেটা ভক্তি আমরা দেখাই ওটা মুনাফিকি, ওটা ট্রেডিশনাল। যদি সত্যিকারের কোরআনের ভালোবাসা থাকতো তাহলে প্রতিদিন দু লাইন হলেও একটা মুসলমান কোরআন না পড়ে থাকতে পারতো না।
কখনোই থাকতে পারবে না। তার মনের ভিতরে অস্থিরতা হবে, যন্ত্রণা হবে। 24 ঘন্টার দিন রাত 5টা মিনিট কোরআনের জন্য দেওয়া যায় না। 24 ঘন্টার দিন রাত 5টা মিনিট কি কোরআনটা নিয়ে বসা যায় না? যেত, সময় ছিল, পরিবেশও ছিল, সুযোগও ছিল। আসলে আমরা ভেবেছি ট্রেডিশনাল যে ইসলামটা আমরা মেনে চলছি, ট্রেডিশনাল বঙ্কিমচন্দ্রের ভাষায়, সেই ট্রেডিশন সমানে চলেছে। আমাদের তাই 150-200 বছর আগে যে ট্রেডিশন ছিল, আজও সেই ট্রেডিশন সমানে চলছে। আমার তো মনে হয় তিনটে চারটে জিনিস তো আমি সমাজ থেকে তুলে দেবই দেবো। তার ভেতরে একটা হলো বাড়ি বাড়ি কোরআন পড়া, ছয় ভারতের কোরআন পড়াটা, ওইটা বন্ধ করে তারপর যেন খোদা আমার মরণ দেয়। কেন? পাবলিক ভাবছে যে ওই যে হুজুর একটু বাড়ি পড়ে দিয়েছে, তাহলে আমার কোরআনের প্রতি যে দায়িত্ব ছিল সেটা পালন করা হয়ে গেছে। আমার ধারণা কি বড্ড ভুল?
তা যদি পাবলিক না ভাববে, তাহলে একটা বাড়িতে কোরআন পড়া বন্ধ করে দেখুন বাড়িওয়ালা ইমামের বিরুদ্ধে নালিশ দেয় কিনা।
নালিশ করবে না? যদি কারোর বাড়ি বাদ যায় ইমামের কাছে আবার নালিশ হয়। আমি আবার সিপিএম এর ভোট দিলাম, সেই জন্য ইমাম সাহেব আমার বাড়ি কোরআন পড়তে যায়নি, বুড় লেগে দিলে এইবার ঝামেলা। না ভাই, সিপিএম টেম তো আমি ওসব বুঝি না, আসলে তোমার মাঠের দিক বাড়ি
না, ছাগলেও আমার বাড়ি চেনে, আর তুমি ইমাম সাহেব তুমি আমার বাড়ি চেনো না।
কোরআন না পড়ার কারণে ওর এত রাগ হবে কেন?
ও জানে এই কোরআন পড়লো না মানে আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে ভাই, তুই যে একদিনও কোরআন পড়িস না, সর্বনাশ তো কেন? ইমাম সাহেব পড়ে নিয়ে ইমাম সাহেবের কোনো ক্ষতি হবে না। পড়ার দরকার ছিল তো তোমার, কিন্তু ওরা ভেবেছে আমরা না পড়লেও হবে,
কিন্তু ইমাম যদি না পড়ে তাহলে হাতান্তর বাস পড়বে।
এইটা একটা সাংঘাতিক রকমের অজ্ঞতা, এটা ইমিডিয়েট সমাজ থেকে উঠিয়ে দেওয়া উচিত। দ্বিতীয় নম্বরে জানাজা আর ঈদের নামাজের নিয়ত বলা, এটা তুলে দেওয়া উচিত। কেন? পাবলিক ভাবছে ওই হুজুর বলে দিয়েছে তাহলে আমার আর না পড়লেও হবে। আর এই নিয়তটা তো খুব জরুরি নয়, বলে একটুও লাভ হবে না, না বলে একটুও ক্ষতি হবে না। বলতে হয় কেন? ট্রেডিশনাল। কাল পরশুটা জানা যায় গেছি, পড়তে হবে, তাহলে হুজুর বলে দেন, বলে আমি নিয়ত বলার পক্ষে না। যারা নিয়ত বলতে পারেন না চল যাক না ঘোড়ার ডিম, ওর জানাজা তেমনি হবে না। যে নিয়ত জানে না সে কি ভেতরে দোয়া জানে? কি ঘোড়া কি কি কারণে সে এলো এখানে?
যে নিয়ত জানে না সে তো ভিতরে কোনো দোয়া জানি জানে
না, সানা পড়তে পারবে না, দরুদ পড়তে পারবে না, দোয়া পড়তে পারবে। আর যে সানা দরুদ দোয়া পড়তে পারবে আলহামদুলিল্লাহ সে নিয়ত অনায়াসেই পড়তে পারবে। আর নিয়ত পড়তে না পারলে ওদের বাড়ির থেকে জামা কাপড় গায়ে দিয়ে উজু করে এসছে, কিসের জন্য যাচ্ছ? বললো জানাজা যাচ্ছে। এইটাই তো নিয়ত হয়েই গেছে।
তাহলে যেটার কোনো দরকার নেই
সেইটা আমরা বলি দিয়ে পাবলিকগুলোকে শেষ করে দিচ্ছি। পাবলিক মনে করছে আমাকে না পড়লেও হবে, হুজুর বলে দিয়েছে, আর আমাদের না পড়লেও হবে। এটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত সমাজ। যার নামাজ সে নিজে একটু পড়ে শুনে নামাজে দাঁড়াক। আর যদি নিয়ত বলে দিতে হয় তাহলে বলে দেবো ভেতরে যত দোয়া আছে সবই ইমাম সাহেব বলে দিতে হবে।
সানা বলে দাও, আর তেতু বলে দাও, দরুদ শরীফও বলে দাও, চাচা নিয়ত করুক। আর যদি বলে ইমাম সাহেব পড়াবে, তা পড়বে কখন? ইমাম সাহেব তো নামাজ পড়াবে, তোর বলবে কখন? তাহলে সবার চাষির সঙ্গে করলে আসতে হবে। একটা চাচা একটা চাচি, একটা চাচা একটা চাচি, কাতার দাঁড়াবে, যাচ্ছি চাচা যাচ্ছি চাচি বলে দেবে, চাচা নিয়ত করে দাঁড়াবে আর চাচি বলে দেবে পড়ো আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা মাইয়িতিনা শাহিদিনা গায়বিনা, চাচি বলে দেওয়ার চাচা পড়বে, ওগুলো বলে দিতে হবে। শুধু নিয়ত কেন বলে দেওয়া হবে।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইসলাম আমাদেরকে দিয়েছে, এই ইসলাম তো শান্তির ধর্ম, এই ইসলাম তো নিরাপত্তার ধর্ম, এই ইসলাম তো আনন্দের ধর্ম, এই ইসলাম দুঃখ থেকে উদ্ধার পাওয়ার ধর্ম। এই ইসলাম কাঁদানোর নাম তো ইসলাম নয়, বরং কান্নার চোখের পানি মুছিয়ে হাসানোর নাম হলো ইসলাম। বিপদে ফেলার নাম তো ইসলাম নয়, বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করার নামই হলো ইসলাম। মানুষকে কষ্ট দেওয়ার নাম ইসলাম নয়, বরং কষ্ট দূর করার নাম ইসলাম। মানুষকে বিপদে মুসিবতে দুঃখ কষ্টে যাতনা বেদনায় কঠিন কষ্টে গ্রেপ্তার করে দেওয়াটা এটা তো ইসলামের কাজ নয়, বরং কঠিন কষ্ট থেকে উদ্ধার করে দেওয়ার নামই তো হলো ইসলাম। ইসলাম মানুষকে বিপদে ফেলার জন্য আসেনি, বিপদ থেকে উদ্ধার করার জন্য এসেছে। ইসলাম মানুষকে কাঁদাবার জন্য আসেনি, ইসলাম মানুষকে হাসাবার জন্য এসেছে। ইসলাম মানুষকে অভুক্ত রাখার জন্য আসেনি, ইসলাম মানুষকে ক্ষুধা দূরীকরণের জন্য এসেছে। ইসলাম মানুষকে কষ্ট দেওয়ার জন্য আসেনি, ইসলাম এসেছে মানুষের জীবনের কষ্ট দূর করার জন্য। ইসলাম বিভেদের জন্য আসেনি, ইসলাম এসেছে মানুষের একত্রীকরণ করার জন্য। ইসলাম ঝগড়া বাঁধাবার জন্য আসেনি, ইসলাম এসেছে ঝগড়া নিরসন করার জন্য। ইসলাম মানুষকে কষ্ট দেওয়ার নাম নয়, বরং কষ্ট দূর করার নামই তো ইসলাম।
কিন্তু আমরা যে ইসলাম মানছি তাতে কষ্ট বাড়া ছাড়া কমে না, ঝগড়া বাড়া ছাড়া। ফেসবুক শুধু খুলে দেখেন, শুধু ঝগড়া। অনেকে ভাবে এটা বোধহয় ধর্মের ঝগড়া, আমি বলছি না, ওটা পেট পুজোর ঝগড়া। ধর্মের কোনোদিন ঝগড়া হয়েছে আমার তা মন বলিনি, ঝগড়া হয়েছে স্বার্থের লড়াই। যদি একদম রাসূলুল্লাহর প্রথম জীবনে আপনি দেখেন, ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তারপরে দ্বিতীয় বদর, এইভাবে রাসূলুল্লাহর জীবনে কিছু কম বেশি প্রায় 126টার মতো যুদ্ধ হয়েছে। একটা যুদ্ধ ধর্ম লড়াই না।
আর প্রত্যেকটা লড়াই রাসূলুল্লাহ একটা যুদ্ধ করার পক্ষে ছিলেন না।
নবীর উপরে জোর করে তো যুদ্ধ চাপানো হয়েছে। যখন জোর করে চাপিয়ে দিয়েছে তখন রাসূলুল্লাহ আত্মনিয়ন্ত্রণের জন্য প্রতিরোধ করেছেন, প্রতিকার করেছেন। প্রথমে প্রতিকার, তারপর প্রতিরোধ। আক্রমণ তো করেননি।
রাসূলুল্লাহ যদি পাল্টা আক্রমণ করতেন, ইসলামের যদি পাল্টা আক্রমণ করে শত্রু নিধন করার কথা যদি ইসলামে থাকতো, তাহলে পৃথিবীতে মুসলমান ছাড়া আর কোনো জাতি থাকার কথা না। 700 বছর এই দেশ মুসলমানরা শাসন করেছে। মোগল সম্রাটের আবার আগের আমলের মুসলিম যদি ধরা হয়, তাহলে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে, ইংরেজরা দখল করার আগে টানা 1100 বছর মুসলমানরা শাসন করেছে এই দেশ। যদি ইসলামে অন্যদের নিধন করবার কথা থাকতো, তাহলে ভারতের এক পিস অন্য কারোর থাকার কথা না। ইসলাম বলেছে সবাই থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, শিখ থাকবে, ইসাই থাকবে, পার্সিয়া থাকবে, মুসলমান থাকবে, সবাই থাকবে। তবে কি, যার ভালো লাগবে সে কলমা পড়বে, কারোর যদি ভালো না লাগে সে কলমা ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে। নাটুরাটির যে কটা মুসলমান নামাজ পড়ছে এখন, এটা কর এরা করা যদি নামাজ ছেড়ে দেয় আল্লাহর খুব ক্ষতি হবে বলেন? আল্লাহর খুব। আর যে কটা নামাজ পড়ে না ওরা যদি নামাজ ধরে তাতেও আল্লাহর খুব লাভ হবে। লাভ ইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আপনি প্রশংসা করবেন তাই আল্লাহর মর্যাদা বাড়বে, আপনি প্রশংসা না করলে আল্লাহর মর্যাদা কমে যাবে। এটা তো কোনো ইমানি কথা নয়। আল্লাহ যেমন ছিলেন তেমনই আছেন আর তেমনই থাকবেন। সুতরাং আমি নামাজ পড়লে আল্লাহর কিছু লাভও হবে না, আমি নামাজ ছেড়ে দিলে আল্লাহর কোনো ক্ষতিও হবে না। লাভ লস যা হওয়ার আমারই লস আমারই লাভ, এতে আল্লাহর কোনো লাভ লসের জায়গা নেই।
তাহলে ইসলামটা ঠিক যেভাবে এসেছে আমরা যদি সেইভাবে মানতে শিখতাম,
তাহলে মনে হয় আমাদের সমাজটা আরো সুন্দর হতো, আরো সুন্দর হতো, আরো শান্তির হতো, আরো আরামের হতো। কিন্তু ইসলামটা আমরা সেই মতো মানতে পারছি না। আমরা ট্রেডিশনাল ইসলামটা ধরে নিয়েছি।